হঠাৎ করে আসবে মরণ, এর নাম জীবন। এই কথাটি স্মরণে রাখি আমরা সারা জীবন। হঠাৎ করে আসবে মরণ, এর নাম জীবন। এই কথাটি স্মরণে রাখি আমরা সারা জীবন। মালাকুল মাউত আসবে যখন, কেউ করবে না ভাই কোনো টেলিফোন। মালাকুল মাউত আসবে যখন, কেউ করবে না ভাই কোনো টেলিফোন। মৃত্যুর কোলে পড়বে ঢলে, চলবে না কোনো আস্ফালন। হঠাৎ করে আসবে মরণ, এর নাম জীবন। এই কথাটি স্মরণে রাখি আমরা সারা জীবন। জোরে কোন কথা ঠিক কিনা? আব্দুল উজ্জা বলছে, চাচা কখন মানুষের মৃত্যু চলে আসবে চাচা এটা আমরা জানি না, বলতে পারি না। আমি মুহাম্মদের দরবারে যাব ইসলাম কবুলের জন্য। আল্লাহর নবীর দরবারে যখন যাবে, আব্দুল উজ্জার খেয়াল হয়ে গেছে শরীরের মধ্যে কাপড় নাই, চাচা তো সব কেড়ে নিয়েছে। আব্দুল উজ্জা তখন মনে করলো আমি আমার মায়ের কাছে একটু গিয়ে বলি দেখি কাপড় পাই কিনা। ছোটবেলায় ওই যে বাবা মরে গেছে, মা অন্য ঘরের স্বামীর সংসার করে, মায়ের কাছে গিয়ে বলছে, মা অনেক টাকা পয়সা ছিল রে মা, অনেক প্রাণী ছিল রে মা, উট ছিল, দম্বা ছিল, অনেক কিছু ছিল, চাচা সব কেড়ে নিয়েছে, শরীরের কাপড়টা ছিল তাও কেড়ে নিয়েছে। মা বলে কি কারণে তোমার এই অবস্থা করলো? যুবক ছেলে উলঙ্গ হয়ে মায়ের সামনে গেছে, মায়ের বড় লজ্জা লেগে গেছে। আব্দুল উজ্জাকে বলছে, আব্দুল উজ্জা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলছে, মা ইসলাম কবুল করার কারণে আমি আল্লাহর নবীর দরবারে যাব। আমার চাচা এই কথা শোনার পর সব কেড়ে নিয়েছে মা, শরীরের কাপড়টাও আনতে দেয়নি রে মা, তুমি একটু আমাকে আজকে কাপড়ের ব্যবস্থা করে দাও, এই কাপড়টা পরে যেন আমি আল্লাহর নবীর দরবারে যেতে পারি। মা ঘরের মধ্যে গেল, যাওয়ার পর দেখতে পারলো ঘরের মধ্যে একটা ছেঁড়া কম্বল পরে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই ছেঁড়া কম্বলটা নিলেন, নেওয়ার পরে ওইটাকে দুই টুকরা করলেন, দুই টুকরা করে একটা লুঙ্গি বানালেন, একটা গায়ে চাদর বানিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে যাওয়ার পর আল্লাহ নবী প্রশ্ন করলো, রে আব্দুল উজ্জা আজকে কেন তোমার এই অবস্থা? আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী এই এই ঘটনা। আল্লাহ নবী শুনে বলল, তুমি ইসলামের জন্য এমন বড় ত্যাগ করেছো, এমন বড় ত্যাগ স্বীকার তুমি করেছো। আল্লাহ নবী তখন বলে দিল, আজ থেকে তুমি আব্দুল উজ্জা নও, উজ্জার বান্দা নও, আমি আল্লাহর নবী তোমার নাম পরিবর্তন করে আব্দুল্লাহ লিখে দিলাম। একটু আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ।
ইসলামের জন্য দেখো যুবক, ওয়াজে যাওয়ার আগে তোমাকে ভিন্ন করে ওয়াজ করা লাগছে। আব্দুল উজ্জার মতো যুবক ইসলামের জন্য কত কি করেছে, নিজের শরীরের কাপড় পর্যন্ত তাকে ইসলাম কবুলের কারণে খুলে দিয়ে চলে আসতে হয়েছে। আর আজকে তুমি সেই ইসলাম পেয়েছো, তোমার লজ্জা নাই, শরম নাই, তুমি রাস্তাঘাটে চলাফেরা করো, আবার ঘন্টার পর ঘন্টা ফোন চালায়। জোরে বলেন আছে না নাই? এখানে অনেকে বসে বসে ফোন চালাচ্ছে, আমি কিন্তু দেখতেছি, আমি কিন্তু কানা না। বলবেন হুজুর আপনি মনে হয় কোনো দিকে যে আলো লাগিয়ে দিয়েছে, আপনি কিছু দেখতে পারবেন না সামনে। আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। অনেকেই মোবাইল চালাচ্ছে, চ্যাটিং করছে, এখানে বসে চ্যাটিং। যারা ফোন চালাচ্ছেন শোনেন, এখানে আমি আপনাকে আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আপনার ফোন চালানো কখনো সুন্দর নয়, এটা আপনার জন্য অভিশাপের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। আর কিছু যুবক ছেলেপেলেদের তো মাথা নষ্ট, ওদের তো মাথা নষ্ট, 15 ঘন্টা ফোন চালায়, 15 ঘন্টা ফোন চালায়। বলেন ও কি সুস্থ না অসুস্থ? আপনারা মনে হয় একেবারে সব আছেন না চলে গেছেন? নারায়ে তাকবীর, দেখি একটু হাত তোলেন, নারায়ে তাকবীর। না, আপনারা মনে হয় নেই, চলে গেছেন। আওয়াজ দেন না আপনারা। বাংলাদেশের, আমি বাংলাদেশের বক্তা, বাংলাদেশের ওয়াজ মাহফিল ইউটিউবে আপনারা দেখেন নাই? শ্রোতারা কেমন আওয়াজ দেয় দেখেন নাই আপনারা? তো সেই জায়গাগুলোতে ওয়াজ করে করে আমার অভ্যাস, একটু যদি আওয়াজ না দেন ওয়াজ করতে তো একটু অসুবিধা হয়। আওয়াজ দিলেও বুঝতে পারবো যে ওয়াজ বুঝতেছেন, শুনতেছেন। একটু করে আওয়াজ দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আমার ভাইরা, এই যে বললাম 15 ঘন্টা ফোন চালায়, এটা ইন্ডিয়াতে এরকম যুবক আছে? আছে আছে, বলেন আছে? 15 ঘন্টা ফোন চালায়, এ সুস্থ নয়, অসুস্থ। বোকা বোকা, শোনো বোকা ছেলে, তোমাকে আমি বলি শোনো, জীবনের সময় তুমি এভাবে নষ্ট করছো, তোমার কি মনে হয় আল্লাহর সামনে তোমাকে জবাব দেওয়া লাগবে না? মনে করছো হুজুর আমার ফোন কিনেছি, আইফোন কিনেছি 70,000 1 লাখ টাকা দিয়ে, এমবি ভরি আমি চালাই, আপনার সমস্যা কি? আরে বেটা মরে দেখ, তোর উপরে কটকটি চালান কেমন করে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির বর্ণনা, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকহু ওয়া মা আমিলা ফীমা আলিমা। তিরমিজির বর্ণনা, আল্লাহ নবী বলছেন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হিসাবের জন্য দাঁড় করিয়ে দিবেন। লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তান যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম সন্তানের বিচার করার জন্য দাঁড় করাবেন, প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন 5টা প্রশ্ন করবেন। এই 5টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহ কোনো আদম সন্তানকে পা নাড়াতে দেবেন না। তার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, ও আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কিভাবে কাটিয়েছো বলো। যারা ঘন্টার পর ঘন্টা ফোনের মধ্যে সময় কাটিয়ে যুবক আর যুবতীরা জীবনের সময়গুলোকে নষ্ট করছো, তোমরা আল্লাহর দরবারে কি জবাব দিবা? তোমরা রেডি হয়ে থাকো, জবাব তোমাকে আল্লাহকে দিতেই হবে, তুমি আল্লাহর সামনে থেকে বাঁচতে পারবে না।
15 ঘন্টা ফোন চালাও না? জীবনের বাস্তবতা চোখে পড়েছে তোমার? জীবনের বাস্তবতা দেখেছো তুমি? বাবার হোটেলে আছো আর বাবার হোটেলে খাও, বাবার কাছ থেকে টাকা নিয়ে এমবি তোলো আর ফ্রি ফায়ার পাবজি আর এগুলো করে করে সময় কাটাও। ওই মেয়ের পিছনে, দুনিয়ার এক হারাম মেয়ের পিছনে ঘুরে ঘুরে তুমি সময় নষ্ট করো। শোনো, তোমাকে জীবনের বাস্তবতা কথা, দুইটা কথা তোমাকে বলি। যারা এরকম সময় নষ্ট করো যুবকরা, কয়দিন পর তোমার বয়স আজকে 18 বছর 20 বছর, রঙের বয়স, এই জন্য তুমি ফোন চালাও। তোমার আব্বার বয়স 40 বছর, তোমার আব্বাকে গিয়ে ফোনটা দিয়ে বলো তো, আব্বা 15 ঘন্টা ফোনটা চালান তো। তোমার আব্বা বলবে তোমার মতো আমি বলদ নাকি, 15 ঘন্টা ফোন চালাবো মানে? ঘন্টার পর ঘন্টা কানে ইয়ারফোন দিয়ে তুমি গান শোনো, তোমার আব্বার কানে একটু ঢুকিয়ে দাও তো, তোমার আব্বা সব ছিঁড়ে ফেলে বলবে পাগল ছাগল, এগুলো কানের মধ্যে কি ঢিস ঢিস লাগিয়ে দিয়েছিস, এগুলো কি লাগিয়ে দিয়েছিস।